ঢাকা ইউনিভার্সিটিতে টিএসির সাথে বড় হল রুম নয় সে কারণে টিএসিতে নিতে হয়েছে বা টিএসসি তো আমরা জায়গা করে দিতে পারি নাই সেটা আমরা তিনটা স্লটে ভাগ করেছি তো সকালে কলা এবং সামাজিক জ্ঞান অনুষদের ছিল সেখানে হলে এক্সট্রা চেয়ার দিয়ে দাঁড়িয়ে দিয়ে দাঁড়িয়ে কর্নারে কর্ণারে দাঁড়িয়ে মোটামুটি যে যা যা মতো করে এনজয় করেছে সালামুক রহমতুল্লাহ আজকে মূলত আমরা ইসলামী ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে কেরিয়ার গাইডলাইন প্রোগ্রাম আয়োজন করেছি প্রথম বর্ষের শিক্ষার্থী যারা নবীন চব্বিশ পঁচিশ তাদেরকে নিয়ে এখানে মূলত আমাদের চিন্তা হচ্ছিল আমাদের প্ল্যান যেটা ছিল সেটা হচ্ছে শিক্ষার্থীদেরকে ওই স সব ফিল্ডে যেসব যেসব সাবেক শিক্ষার্থীরা ভালো জবে গিয়েছেন ভালো লেভেলে এখন ভালো প্রফেশনাল প্রফেশনে আছেন তাদের মুখোমুখি করানো তারা কিভাবে ফেস করেছেন তাদেরকে গাইডেন্সটা দেওয়া এখানে আমরা যেহেতু আমাদের ইউনিভার্সিটিতে সায়েন্স কমার্স অ্যান্ড আর্টস তিনটা স্লটে তিনটা বেসিক্যালি তিনটা ইউনিটে ভাগ করা তো আমরা একসাথে মার্চ করে প্রোগ্রাম করি না এই জন্য যেহেতু এক একটা ফিল্ডের এক একটা ডাইভার্স মানে বিশেষ বৈশিষ্ট্য আছে সেদিক থেকে আমরা তিনটা স্লটে প্রোগ্রাম সকালে ছিল কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদের সেখানে আমাদের প্যানালিস্টরা ছিল প্যানেলিস্টরা প্রায় লম্বা সময় নিয়ে পর্ব পরিচালনা করেছেন তারা শিক্ষার্থীদের কথাগুলো শুনেছেন প্রশ্নের রিপ্লাই দিয়েছেন কীভাবে ভালো কেরিয়ার করা যায় এটা নিয়ে স্পেসিফিক গাইডেন্স দিয়েছেন এবং আমরা ঢাকা ইউনিভার্সিটিতে টিএসির সাথে বড়ো হলরুম টিএসসিতে নিতে হয়েছে বা টিএসসি তো আমরা জায়গা করে দিতে পারি নাই শিক্ষার্থীদেরকে আমরা চেয়ার দিয়ে কালার এক্সপার্ট জর্জ স্যাপ এবং মাইলডন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট আলাদা প্লাস্টিকের চেয়ার দেওয়া হয়েছিল এবং অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর কি জায়গা দিতে পারি না অনেকে দাঁড়ানোর জায়গাও পায় নাই তো আরও বড়ো জায়গা পেলে আরও বড় করে হয়তো করতে পারতাম আমাদের জায়গা ছিল শিক্ষার্থীদেরকে প্রত্যেকটা স্লটে আলাদা আলাদা করে তাদের এই সে আয়োজনটা দেওয়া এবং তাদেরকে তাদের কিছু ভালো টিচারের মুখোমুখি করানো ভালো এক্সপার্ট প্যানেল মুখোমুখি করা যারা তাদেরকে গাইডেন্স দেবে এইটা এটার মধ্য দিয়ে তারা একটা অন্তত আগামী পাঁচ বছর কেমন করে কাটাবে ভালো কেরিয়ার কীভাবে করবে সপ্তাহের কেরিয়ার সপ্তাহের ক্যাম্পাস তারা কীভাবে পাবে এটা নিয়ে একটা ভালো গাইডেন্স পাবে বলে আমরা আশা করছি পাশাপাশি আমরা অল্প কিছু স্ন্যাক্স এবং অল্প কিছু গিফট দিয়েছি শুভেচ্ছা গিফট আমাদের কিছু প্রকাশনা এবং কিছু নাস্তা এটা খুবই ছোটো জিনিস মূলত ফোকাস ছিল আমাদের শিক্ষার্থীদেরকে আগামী পাঁচ বছর কেমন করে কাটাবে সেটা একটা ভালো গাইডেন্স দেওয়া ক্যাম্পাসের অপরচুনিটিগুলো বোঝাইতে পারা বুঝতে দেয়া এবং কেউ যদি মিসগাইডেড হয় সেদিন সেটা রিভিউ করতে পারে তার লাইফটা ভালো করতে যাইতে পারে এটা একটা আমাদের সক্ষমতার লোকে মিনিমাম লেভেলের একটা গাইডেন্স থাকে এটা খুবই মনে করতে পারে স্টার্টিং স্টেজ সামনে আরও আরও এটাকে আয়োজন করে ম্যাক্সিমাইজ করতে পারলে তাহলে আমরা আসলে মনে করবো যে আমরা শিক্ষার্থীদেরকে সঠিক পথে করে জন করতে পারছি ভালোভাবে জায়গা দিতে পারি নাই যেটা আমরা তিনটা স্লটে ভাগ করেছি সায়েন্স কমার্স আছে তিনটে স্লটে তো সকালে কলা এবং সামাজিক পরিষদের ছিল সেখানে হলে এক্সট্রা চেয়ার দিয়ে দাঁড়িয়ে দিয়ে দাঁড়িয়ে বা কর্নারে দাঁড়িয়ে মোটামুটি যে যা যা মতো এনজয় করেছে হলরুম ভর্তি হওয়ার পরে সবাইকে জায়গা করে দেওয়ার জন্য আলাদা ব্যবস্থা করতে পারলে ভালো হতো আমাদের বিবেচনায় ক্যাম্পাসের সবচেয়ে বড়ো স্পেস এটা হলরুমের মধ্যে এর চেয়ে বড়ো স্পেস পাই নাই আর কি তো সামনে আরও বড় পরিষেবা করতে পারলে হয়তো সবাইকে স্পেস দিতে পারে এটা আমরা খুব একটা মানে বেসিক শুভেচ্ছা একটা গিফট এর বেশি কিছু না আমি এভাবে মনে করি না যে অনেক বড় কিছু একটা ডেস ক্যালেন্ডার একটা ব্যবহারের জন্য ডায়েরি একটা কলমদানি বা মৌলিক কিছু আর কি এরকম টুকটাক আট আট দশটা জিনিস মোটামুটি একটা প্যাকেট করে প্যাগে করে গিফট দেওয়া এটা জাস্ট একটা বড় ভাই হিসাবে আমাদের জায়গা থেকে একটা শুভেচ্ছা গিফট তাদের কাজে লাগবে এরকম জিনিস এটা বেশি কিছু না মূলত এটা ফ্রুটফুল হবে যদি এখান থেকে শিক্ষার্থীরা বের হয়ে এখানে যে গাইডেন্স দেওয়া হয়েছে পাঁচ বছর পরিচালনার লাইফের যে দিক দিক নির্দেশনা দেওয়া হয়েছে সেখানে যদি বেসিক কিছু জিনিস তারা নিতে পারে পাঁচটা বছর ভালোভাবে কাটাতে পারে নিজের কেরিয়ারের কারণে কিন্তু আমাদের আমাকে হাসি ফোটাতে পারে সময়টাকে ভালোভাবে কাজে লাগাতে পারে এবং নিজেকে নিজের জন্য ফলো আপ করতে পারে একটা ভালো সার্কেল পায় এটাই আমাদের সফলতা